হ্যালো ফ্রেন্ড, তো সাতটি লক্ষণ যেটা আপনার বাচ্চা বুদ্ধিমান স্মার্ট কিনা আপনি বুঝতে পারবেন। তো এই সাতটি লক্ষণ থাকলে, এই সাতটি লক্ষণ যদি দেখতে পান তাহলে বুঝবেন আপনার বাচ্চা খুবই স্মার্ট এবং খুব বুদ্ধিমান। তো চলুন কোন কোন সাতটি লক্ষণ। চ্যানেলে যদি নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। আপনার বাচ্চা স্বভাব ভালো এবং খুব পরিশ্রমী হবে। দু নম্বর হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা খুব ভালো হবে। তিন নম্বর হচ্ছে আপনার বাচ্চা যদি নিজের বিষয়ে খুব সচেতন হন তাহলে বুঝবেন ওর খুব বুদ্ধি রয়েছে। চার নম্বর হচ্ছে আপনার বাচ্চা যদি ছোটোবেলা থেকে খুব সৃজনশীল হয় তাহলে বুঝবেন আপনার বাচ্চা বুদ্ধি ভালো এবং খুব স্মার্ট। পাঁচ নম্বর হচ্ছে আপনার বাচ্চা যদি সব বিষয়ে জানার কৌতূহল থাকে তাহলে এটা ভালো গুণ। ছ নম্বর হচ্ছে আপনার বাচ্চা যে কোনো পরিস্থিতি, নতুন পরিস্থিতিতে ভয় যদি না পায় তাহলে তার বুদ্ধি খুব বেশি। সাত নম্বর হচ্ছে আপনার বাচ্চা যদি কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখে এবং সমন্বয় বজায় রাখার চেষ্টা করে তাহলে বুঝবেন আপনার বাচ্চা খুবই বুদ্ধিমান এবং স্মার্ট। তো এই সাতটি লক্ষণ যদি আপনার বাচ্চার মধ্যে থাকে তাহলে আপনার বাচ্চা খুবই বুদ্ধিমান এবং স্মার্ট। তো আজকে জানলেন যে সাতটি লক্ষণ আপনার বাচ্চা বুদ্ধিমান কিনা জানবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.